অশালীন অবস্থায় ভিডিও কলে স্ক্রিনশট তুলে ব্ল্যাকমেল করত সেই সেক্সটর্শন চক্রের হদিশ। রাজঘাট থানা এলাকার বসিনা মানিকতলায় বিলাসবহুল বাড়িতে বসে চলত এই চক্র। এই মুহূর্তে বিধাননগর পুলিশের বিশাল পুলিশ বাহিনী তল্লাশি চালাচ্ছে। বিধাননগর পুলিশের উচ্চপদস্থ আধিকারিক রয়েছে এই বাড়িতে। পুলিশ সূত্রের খবর, এই চক্র বিভিন্ন মানুষদের অশালীন অবস্থায় ভিডিও কল করে তার স্ক্রিনশট তুলে তাকে পাঠিয়ে ব্ল্যাকমেল করত। সেই চক্রের হদিশ পায় পুলিশ। সেই সূত্র ধরেই আজ তল্লাশি চালানো হয়। পুলিশ সূত্রের খবর, বাড়ির নিচের ফ্লোরে বিশেষ আলোকসজ্জা করার রয়েছে, দ্বিতীয় তলে থাকার ব্যবস্থা ও তৃতীয় তলায় বসে ভিডিও কল করা হতো। সূত্রের খবর, এই মুহূর্তে প্রচুর হার্ড ডিস্ক সহ বিভিন্ন নথি উদ্ধার হয়েছে বলে খবর। গতকাল সন্ধ্যা থেকে আজ সকাল পর্যন্ত বসিনা মানিকতলার এই বিলাসবহুল বাড়িতে তল্লাশি চালানো রাজঘাট থানার পুলিশ ও বিধাননগর গোয়েন্দা বিভাগ। ইতিমধ্যেই চারজন অভিযুক্তকে আটক করে তাদেরকে জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে। এদেরকে জিজ্ঞাসা করে এই বাড়ির পাশাপাশি নিউ টাউনে আরো একটি জায়গার খোঁজ পেয়েছে বিধাননগর পুলিশের গোয়েন্দা বিভাগ। এদেরকে জিজ্ঞাসা করে এই বাড়ির পাশাপাশি নিউ টাউনে আরো একটি জায়গার খোঁজ পেয়েছে বিধাননগর পুলিশের গোয়েন্দা বিভাগ। সেখানেও কিন্তু এই অশালীন কাজ কারবার চালানো হতো বলেই সূত্রের খবর।
দাদা, এখানে কি হতো দাদা?
চ্যামেটের কলিং হতো। প্লে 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 স্টোরে অ্যাপ পাওয়া যায় চ্যামেট, সেই চ্যামেটের কলিং।
রাজারহাট বসিনা মানিকতলা সেক্স টারশন চক্রে বিলাসবহুল বাড়িতে গতকাল সন্ধ্যা থেকে আজ সকাল আটটা পর্যন্ত অভিযান চালায় রাজারহাট থানার পুলিশ ও বিধাননগর গোয়েন্দা বিভাগের দল। ইতিমধ্যে মূল পান্ডা সহ তিন মহিলাকে আটক করেছে রাজারহাট থানার পুলিশ এবং বিলাসবহুল বাড়িটিকেও সিল করে দেওয়া হয়েছে পুলিশের পক্ষ থেকে।
আপনার শখের গাড়িটি আপনি সার্ভিস করতে চান, চলে আসুন এ টু জেড কার শোরুমে। সব ধরনের ফোর হুইলার আধুনিক উন্নত মেশিন সহ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা পালিশ করানো হয়। কলকাতা বা নিউ টাউনে থেকে কম খরচে সার্ভিস করতে পারবেন। ঠিকানা ভাঙড়ে Hatishala six lane K one bus stand. যোগাযোগ nine eight three two three six two four one four নাম্বারে।
এখানে বলছে সাড়ে তিন মাস ধরে বলছে অনেকে ভাড়া আছে, স্টিল কারখানা আছে, বলছে মেহেন্দি কারখানা। এখন ভিতরে কি হচ্ছে জানি না। আটটার সময় সব সাতটা থানা পুরো এরিয়া পুরো ঘিরে নিয়েছে। এখন ভেতরে কি হচ্ছে এখন বলতে পারবো না। ওরা বলছে পরে আধ ঘন্টা পরে জানাবো সব। হ্যাঁ, যাতায়াত ছিল সবসময় আসতো, রাতে দিনে যেত, রাতে আসতো, আবার রাতে লোক আসতো। বাড়িটা এখন অন্য জায়গার লোকের বাড়ি, এখানে বাড়িটা করেছে।
না, মেয়ে আসতো, আমরা জানি ভাড়া আছে, স্বাভাবিক। এই বাড়িটা যেরকম ভাড়া আছে, আমি জানি এই বাড়িটাও ভাড়া আছে। এবার ভিতরে কী হচ্ছে এবার তো বলতে পারবো না, এত বড় গেট আছে। হ্যাঁ, লাইট দিয়ে তো সাজানো আছে তো। আমার নাম সুরাবুদ্দিন মণ্ডল। সুরাবুদ্দিন মণ্ডল।
এম এম ফিরোজ ও ডাক্তার এম এম রহমান দ্বারা পরিচালিত ঘটকপুকুর বিডিও অফিসের নিকটস্থ সিটি হসপিটাল। এখানে একই ছাদের তলায় ডায়াগনস্টিক সেন্টার সহ প্রতিদিন O P D, I P D, emergency, ambulance, pharmacy সহ আইসিইউ পরিষেবা পাওয়া যাচ্ছে। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে ফ্রিতে চিকিৎসা ও অপারেশনের জন্য এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই নাম্বার।